আসসালামু আলাইকুম guys, welcome to my another vlog, vlog number six. আজকে শুক্রবার, তার জন্য একটু বাইরে যাবো হাঁটাহাঁটি করতে এবং আমার সাথে থাকবে শিহাব। সে গ্রামে গেছিলো, অনেকদিন পর আসলো, তার জন্য কিন্তু তার সাথে একটু সময় কাটাবো। তো হয়তো সে নিচে অপেক্ষা করতেছে, তো তার সাথে একটু ঘুরে আসবো, একটু হাঁটাহাঁটি করবো। তো চ্যানেল যদি নতুন হও তাহলে কী করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। তো চলো নিচে যাওয়া যাক।
তো নাইমা এলাম, নাইমা আসার পর ফোনটা দে, ওই ফোনটা দে। ভাবছিলাম এই ফোনটা দিয়ে ব্লগ করুম, কিন্তু এই ফোনে যে বারোটা বাজছে, এটা পরে আবার ফ্ল্যাশ মারা লাগবো। তো যাওয়া যাক, এক সৌরভ আমার সাথে আছে, সৌরভ এবং শিয়াব। চল সৌরভ হাস,
কি করা, এই দেখ আমার ভিডিও করছে।
সৌরভ হাস, সৌরভের শরম পায়। শিয়াবের পুরাই, শিয়াবের তো খালি পুরাই দেখায় বাপ, আর কিছুই না।
এই যে ফোন কিনছি, এই যে এই যে ফোন।
যাওয়া যাক, বেয়াদব। এখন বাজে কয়টা? চারটা পঞ্চান্ন। তো যাওয়া যাক। কো আম আম পালা দিব দৌড়ানি।
তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোন কথা শোনে না আর। মেয়ে একটু কাছে আয় না, লুকোচুরি আর তো সয় না, তোর লুকে হয়েছে ফিদা, মন্দ আর মানে না। মেয়ে একটু কাছে আয় না, লুকোচুরি আর তো সয় না, তোর লুকে হয়েছে ফিদা, মন্দ।
তো ফাইনালি ঘুরে জায়গায় বসে শিয়াব আসলো। একটা কি কমো আনছিল ভালো মোবাইল, আনতে আনতে নষ্ট। আর সৌরভ তো ক্যামেরাম্যান, নিজের দেখাই তো প্রচুর শরম পায়, কি করেন। তো এদিকে আর কি আরো অনেক জঙ্গল আসলো, কিন্তু কি করবো, সবাই বাড়ি বাড়ি বানায়, বাড়ি বানায় আর জঙ্গল কাটে, কিন্তু এটা কিন্তু উচিত না। তাও যার যার সম্পদ শেষে উঠাইতে পারে, তাও আমাদের উচিত গাছ লাগানো, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
এটা সব জায়গায় আমাদের।
আর অনেক কমই ঘোরা হয়, ঘরের তো এখন বাইরানো হয় না। শিয়াবের সাথে মনে হয় আজ এক দুই মাস পর মনে হয় একলা বাইরেলাম। আর সৌরভের হয়তো চার পাঁচ মাস ধরে কথাই হয় না,
ওই যে দেখেন আমরা মেইন উদ্দেশ্যে এসেছি ওই গর্তটা দেখার জন্য।
ওর কথা বলতে গেলে তোতলায়। এদিক দশ আছে কিন্তু যাম না, এদিকে যাবি তাহলে ওদিক যায়।
দাঁড়া, গর্তটা একটু দেখা। না এমনি দেখা তোর মোবাইল ছিল।
তো সামনে দিকে দাঁড়া,
ওখানে দিল কেমন ছেলে
এই ওদিকে অনেকদিন ধরে আমি গথাই না, প্রায় পাঁচ ছয় মাস।
আরে এটি কথা কথা এটি শোনা যাবে।
আর ঘরে তো তো বাইরে নেয় না, স্কুল স্কুলতে ঘর। কি গরম গরম, এক তো গরম, কদিন কে বলছো চল্লিশ ডিগ্রি, এমনি কালো মানুষ আবার রোদে খেলে আরো কালো হয় আমরা। তো চলো ঘোরা যাক। তো গাইস আসলাম অনেক দূরে, ভিতরে যাবো একটু। তো এখন বাজে ঠিক পাঁচটা একুশ, আহ হয়তো তিরিশে বা পঞ্চাশে রওনা দিয়ে দেবো। চারপাশে পরিষ্কার সুন্দর লাগতেছে যেহেতু রোদ। আর ওইখানে ছবি ছবি ওই বেটা আমার ব্লগ চলতেছে না, একটা নষ্ট মোবাইল অথবা চশমা লাগবো।
অস্থির একটা ছবি। দাঁড়াও,
ওই মোবাইল মনে হয় চোদ্দ বার একটা একটা করে পোস্ট দিতেছে,
এটার ভিতরে ছবি তুলতে পারবি না?
বাইরে ছবি হইতাছে না, এটা ব্লগ হইতাছে। এই ভাই স্কুলে যারা দেখতেছো সে আমরা পছন্দ লাগবো। আচ্ছা আর একটা ছবি তুলুক, সমস্যা নেই। এরপর সৌরভের ছবি তুলুম।
মাইন্সের স্কুলে
এ সৌরভ কিন্তু খালি শরম পায়। এই সৌরভ শরম পাস কে? আরে সৌরভ সৌরভ না ভাই, ওর মোবাইলে ক্যামেরা অনেক ভালো, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে এত সুন্দর করে যদি একটা মোবাইল হয়, তা সত্যি আমি জানলে আমি কিনা দিতাম, ছয় হাজার দিতাম। কি এবারে ছবি ও দুজনে এত সুন্দর। সৌরভ সৌরভ এই সৌরভ ওই দিক বহু কায় আটি আমরা। আয় আয় ধর, আয় সামনে বেটা, সামনে আরো সুন্দর।
আরে ওদিক কি জায়গা নাই নাকি? এটা জানি ফোন দিছে। হ্যালো, আমরা কি কয় কইব? আচ্ছা দাঁড়া, আইতেছি খাড়া। ওই লাড়িটা তৈরি কর, লাড়িটা তৈরি।
কই কি হয়েছে?
পাগল ভাই, ফোন ফোন দেয় নাকি ব্লগ দেখে খালি কথা।
কি ক্রিয়া করছি বেটা তোরা আমার অপমান যা, ক্রিয়া করছি বেটা তোরা আমার অপমান যা।
আমার দিলের উইলে লিখে দেব যার নাম রে, আমার দিলের উইলে লিখে দেব।
ফোন ফোন ড্রাইভার কি আমি আইতাছি, কই আইতাছে ভাই?
এ হ্যালো,
এ তোর তো ঠিকানাই দিল না রে।
ওই বিশ মাইলের পরে, বিশ মাইলের পরে আইতেছি খারাপ।
ওই তো কথা ভাই। আচ্ছা ফোন দিছে ঠিক আছে, রিং করলো না, আচ্ছা রিং করলো না ঠিক আছে, ভাইব্রেট তো মারবো, ওইরাও করে নাই, ওই ফোন উঠে লাইক এখন লাইক করে নাই তো লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ব্লগ আসবে গাইস।
হ্যাঁ ভাইব্রেশন করছে। হ্যাঁ ওর মতো পাগলা জীবনও দেয়নি।
এদিকে লাগছে শিয়াবের খিদা, সৌরভের কাছে যাচ্ছে চল্লিশটা কিন্তু দিতে চায় না শিয়াব। আর যদি সৌরভের তুই পরে দেওয়ারস তাহলে টাকা দিব I think.
ভাই তোরা এত খিদা লাগছে, ভাত খাস নাই? তুই আমার কবি না, আমার পাশে তোর পোলাও দাওয়াত দিতাম। রাস্তা পুরা নীরব, হয়তো এক দুই মিনিট পর পর শুধু ওই আবার আবার আমার
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে প্যার।
আমার বোন ভাই, বুঝলাম না ভাই, তুই ব্লগ দেখলি আর বোন লস কেন? রাস্তাটা পুরা নিতাম।
এমন তো নাই আমার।
তো যে রাস্তা বালি, কি করুম গাইস, বৃষ্টি নাই এক সপ্তাহে তোর মানে একবারও বৃষ্টি হয় না। ওদিনকে রাইতে রাইতে না, হ্যাঁ দিনে আইছিল এক মিনিটে বৃষ্টি।
বনানীর দিকে বৃষ্টি হয়েছে কালকে, আর সময় দেখছি
এদিকে বৃষ্টি নাই কে দেখ ধুলা,
কালকে হাইস ভাড়া করে আসতো।
এদিকে এত গরম আর কি আমাকে এদিকে তিরিশ ডিগ্রি নিচে নামি না, রাইত করে বত্রিশ ডিগ্রি থাকে, এত গরম।
রাত করে আবার মায়ের চলে, সেই সে করা গরম দেয় আর গরম চলে।
এদিকে প্রচুর গরম, বৃষ্টি হবে আল্লাহ জানে ভালো কবে বৃষ্টি আইব, যা হয় ভালো লেগে যায়, কিন্তু সত্যি এদিকে বৃষ্টি দরকার প্রচুর। তো আল্লাহ কাছে এই কামনা করি বৃষ্টি যেমন আসুক। তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই, ব্লগ নাম্বার সিক্স। তো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার কিন্তু মারতে ভুলবেন না। এবং ব্লগ আস্তে আস্তে আসবে গাইস। তো আসসালামু আলাইকুম।
एक ऐसा वो जहाँ था, जादू बस एक रवा था, और नन्ही सी दो जान मिल सी गई। लेके वो पंखों में खुशियाँ उड़ने लगे करके मस्तियाँ, वो आसमां के आसमां भी बस नहीं का था। एक का नाम सीनू और एक थी चुन्नू, रिश्ता हो जन्मों का।